মায়ের দুঃখ লাগে রে, ইমরান ভাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পইড়া মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে, ইমরান ভাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পইড়া মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায়, রাজনগরের জনগণে বড় আশা কইরা ভোট দিয়া ইমরান ভাইকে প্রেসিডেন্ট বানাইলা। হায় রে হায়, রাজনগরের জনগণে বড় আশা কইরা ভোট দিয়া ইমরান ভাইকে প্রেসিডেন্ট বানাইলা। সকলেরই মনের আশা, সকলেরই মনের আশা ভাঙ্গিল রিনাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে, ইমরান ভাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পইড়া মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায়, গরিব দুঃখী সবাই বলে মোদের ইমরান ভাই, তাহার মতো দরদি আর তো কেহ নাই। হায় রে হায়, গরিব দুঃখী সবাই বলে মোদের ইমরান ভাই, তাহার মতো দরদি আর তো কেহ নাই। ড্রাইভার বেজর ফাঁদে পড়ে, ড্রাইভার বেজর ফাঁদে পড়ে হত্যা করলো রিনাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে, ইমরান ভাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পইড়া মায়ের দুঃখ লাগে রে। হায় রে হায়, দুইটি বাচ্চা এতিম করলো কালো নাগিনী মাই, বাবার মতো আপন কি পাইবে দুনিয়ায়। দুইটি বাচ্চা এতিম করলো কালো নাগিনী মাই, বাবার মতো আপন কি পাইবে দুনিয়ায়। এমন কর্মের ধিক্কার জানাই, এমন কর্মের ধিক্কার জানাই এলাকার সবাই, মায়ের দুঃখ লাগে রে, মায়ের দুঃখ লাগে রে, ইমরান ভাইয়ের লাইগা। স্ত্রী নাই হত্যা করলো, স্ত্রী নাই হত্যা করলো পরকীয়ায় পইড়া মায়ের দুঃখ লাগে রে।
হায়রে হায়, সর্বশেষ আরজ করি প্রশাসনের দায়, ইমরানেরই হত্যার বিচার জনগণে চায়। হায়রে হায়, সর্বশেষ আরজ করি প্রশাসনের দায়, ইমরানেরই হত্যার বিচার জনগণে চায়।